এবার আবার লাশের পর লাশ দেখবেন এটাই হচ্ছে আপনার অনেক খুশি পুরো বাঙালিকে বাবা আমাদের প্রজন্ম আমাদেরকে পুরো শেষ করে দেওয়া হলে এবার খুশি থাক আমি জিতে গেছে তো আপনাদের মামাবলের প্রতিশোধ নিতে আপনারা যে ফুলে অন্তর্দিতি করেছেন কি ভেবেছিলেন বাবার উপর বাপ হয় না দেখে দিলেন তো বাদ বাবার উপর বাপ হয় আপনাদের অনলাইনের জন্য আজকে আমাদেরকে বলির পাঠা হতো হলো বলির পাটা কোথায় যাব আমরা অবশ্যই এই মমতাবে না চিত্র ও ক্যাডারদের জন্য যারা যুক্তি নিয়ে এর সামনের দিকে এর

এখন আমরা কি করব আপনাদের কি মনে হয় আপনাদের এই যে জাজমেন্টটা হলো আমাদের দোষটা কোথায় বলুন তো এই যে এতদিনে আমরা শুনছি যে নিরপরাধীর শাস্তি না হোক আমাদের কোন দেশে শাস্তি দেওয়া কোন দোষে শাস্তি দেওয়া হল আমাদেরকে এর লাজ এগ্রিগেশন বাছাই করতে পারেনি বলেই আপনাদের এই ফল ভুগ্টো বাছাই করবে কি করে যাকে যে চুরি করলো তাকে যদি বলেন যে আপনি যেই যে জিনিসগুলো চুরি করেছেন ফেরত দিন আপনি তবেন যে জোর তাকেই বলছে বাছাই হোক বাছাই হোক আর হয়েছে হয় নিশ্চয় তার জন্য সিবিআই দিয়েছে সিবিআই তার যেটা ডেটা দিয়েছে মানা হলো না আমরা কোথায় যাব এখন বলুন তো আমাদের আমাদের হয়ে বলার কে আছে আদালত হাইকোর্টে আমাদের এ করে দিলো সুপ্রিম কোর্টেও সেম আমরা তো বুঝতে পারছি যে আমরা আমরা যদি দোষ না করে আমরা শাস্তি পেয়ে থাকি তাহলে এটা ডেফিনেটলি পলিটিক্স ছাড়া আর কিছু না এই রাজ্যে